হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার এই চ্যানেলের মাধ্যমে আজকে আমার অনেক দিনের আগের এক বন্ধুকে ফিরে পেয়েছি। মানে বন্ধু তো মানুষের লাইফে অনেক থাকে, তো যাই হোক বেস্ট ফ্রেন্ড বলেও একটা কথা আছে, তার ভিতরে আমার বেস্ট কিনা জানি না, কিন্তু বন্ধু বললে আমি তাকে বুঝি। বন্ধু কেউ যদি বলে বন্ধু, তাহলে আমার তার কথাটা আগে মনে পড়ে। তো আপনাদের অশেষ ভালোবাসায় আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে ইউটিউব চ্যানেলটা বেশ বড়সড় হয়ে গেছে ইনশাল্লাহ। আমি আশা করি যে সামনের দিনগুলোতে আপনারা সবাই আমার পাশে থাকবেন। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করছেন ভিডিও বানাতে, তারা অবশ্যই আমার পাশে থাকবেন বিগত সামনের দিনগুলোতেও। তো এই চ্যানেলের মাধ্যমে আমি তাই সেই বন্ধুটাকে ফেরত পেয়েছি। তাই আশা করি আমার কাজের ভিডিওগুলো দেখবেন। আপনারা যারা কাজ করাবেন তারা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমি কাজগুলো করে দিয়ে আসবো ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদের মনের মতো করে আপনার বাড়িটা সাজিয়ে দেওয়ার জন্য। আপনার কষ্টে অর্জিত যে টাকাগুলো ইনশাল্লাহ বিফলে যেতে দেবো না। আমি চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে আমি সুন্দর করে কাজগুলো করে দেওয়ার জন্য। তো যাই হোক, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, এগুলো এমন একটা জায়গা, প্ল্যাটফর্ম, যেখানে আপনার শত্রু বা বন্ধু যেই হোক না কেন, যে দেশেই হোক না কেন, দেশ বা প্রবাস, সব জায়গা থেকে এখানে অংশ মানে নিতে পারে, দেখতে পারে। তো যাই হোক, ঠিক এভাবেই আমার এক বন্ধু, তাকে আমি দীর্ঘদিন পরে আবার পেলাম। আমার অনেক ভালো লাগলো। আজকে এই দিনটা আমি হয়তো মিস করবো। আমার এই ইউটিউব চ্যানেল যদি না থাকতো হয়তো আমি পেতাম না। তো আসলে মূল ইউটিউব চ্যানেলটা কিনা জানি না, সে যেভাবে হোক না কেন সে তো পেয়েছি আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই জন্য ইউটিউব চ্যানেলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।